এই মুরগিটাকে রেনামাইসিন খাওয়াচ্ছে, কারণ এর কাশি, তারপর ঠান্ডা লেগেছে, নাপা রেনামাইসিন খাওয়াচ্ছে, তারপর চাল খাওয়াবে যাতে এটা হজম হয়ে যায় সে ওষুধটা। এটা খাচ্ছে না, এটা খাচ্ছে না কেন? তারপর এটাকে চাল খাওয়াবে। এই যে মুরগি আমাদের উপরের তাকে যে লালটা আছে সেটা হচ্ছে অসুস্থ।
ওকে কি এমন কিছু খাওয়াবো না কি খাবার হজম হচ্ছে না।
বড় যে কালোটা সেটাকে খাওয়ানো হয়ে গিয়েছে ওষুধ। সবগুলোকে মুরগি সবগুলোকে ওষুধ খাওয়াবে।
এই যে খাচ্ছে,
এই যে খাচ্ছে চাল।
আবার দেখতেছি।
এই মুরগিগুলো দুষ্টুমি করতেছে, মুরগি লড়াই করবে সেজন্য ওই যে উপর থেকে আর নিচ থেকে লড়াই করার জন্য রেডি মুরগি দুইজন। এই যে আমার মাম্মা এই গাছগুলো লাগিয়েছে।
এমন কিছু খাওয়া যায়।
এবার এই যে লালটা যেটা অসুস্থ সেটাকে রেনামাইসিন খাওয়ানো হয়ে গিয়েছে, নাপা খেয়েছে ও। তারপর ওকে এখন অ্যামোডিস খাওয়াই দিবে মাম্মাম। এটা কি মাম্মাম?
দেখি অ্যামোডিস।
অ্যামোডিস কয় ভাগ করেছো?
4 ভাগ, 5 ভাগ।
পাঁচ ভাগ, পাঁচ ভাগের এক ভাগ।
অ্যান্টাসিড ইয়া গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াবো, নিয়ে আসতো।
একটু ধরো মা।